বন দপ্তরের পাতা খাঁচায় ধরা পড়ল এক পূর্ণবয়স্ক চিতাবাঘ। ঘটনা চাঞ্চল্য ছড়িয়েছে বানারহাট ব্লকের গেন্দ্রাপাড়া চা বাগান এলাকায়। সূত্রে খবর, বেশ কিছুদিন ধরেই ওই চা বাগান এলাকায় চিতাবাঘের আনাগোনা বেড়েছিল। শ্রমিকেরা একাধিকবার কাজের সময় চিতাবাঘের উপস্থিতি টের পেয়ে আতঙ্কে ভুগছিলেন। বাগান কর্তৃপক্ষ বিষয়টি জানায় বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডকে। এরপর বন দপ্তরের উদ্যোগে চা বাগানের কুড়ি ও একুশ নম্বর সেকশনে ছাগলকে টোপ হিসেবে ব্যবহার করা হয় খাঁচা পেতে। শনিবার গভীর রাতে শ্রমিক মহল্লার বাসিন্দারা চিতাবাঘের গর্জন শুনতে পান। টর্চ নিয়ে এগিয়ে গিয়ে তারা দেখতে পান খাঁচায় চিতাবাঘটি ধরা পড়েছে। মুহূর্তেই খবর চাউর হতেই স্থানীয়রা ভিড় জমান ঘটনাস্থলে। খবর পেয়ে বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের বনকর্মী ও পুলিশেরা সেখানে পৌঁছে চিতাবাঘটি উদ্ধার করে নিয়ে যায়। বন দপ্তর সূত্রে জানা গেছে, পর্যবেক্ষণের পর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে চিতাবাঘটিকে জঙ্গলে ছেড়ে দেওয়া হবে। চিতাবাঘ ধরা পড়ায় অবশেষে কিছুটা স্বস্তি ফিরেছে শ্রমিক মহল্লা ও স্থানীয় বাসিন্দাদের মধ্যে।
কেন্দ্রাপাড়া চা বাগানে কিছুদিন আগে কেন্দ্রাপাড়া বাগানের ম্যানেজারের কথা মতন ওনার রিকোয়েস্টে একটা খাঁচা ইনস্টল করা হয় এবং সে খাঁচাতে খাঁচাটা আমরা পর্যবেক্ষণে রাখছিলাম। তো আজকে সন্ধ্যাবেলা হঠাৎ করে খবর আসে যে ওই বাগানের খাঁচাতে বাঘ ধরা, লেপার্ড ধরা পড়েছে। আমরা সেই মতন সঙ্গে সঙ্গে ওখানে পৌঁছে পৌঁছে গিয়ে সেই লেপার্ডটাকে ওখান থেকে রেস্কিউ করে নিয়ে আসি। লেপার্ডটা পূর্ণবয়স্ক লেপার্ড, আপাতত ওটাকে পর্যবেক্ষণে রাখা হবে আজকে এবং তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী আমরা কাজ করব।
জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।